আল্লাহ আমাকে আপনাদের দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলেন আল্লাহ বলেন দুনিয়ার মানুষ তোমরা আল্লাহকে ভালো করো

আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব নবীগুলো ও কিতাব দিয়েছিলাম তাদেরকে আদেশ করেছিলাম এবং তোমাদেরকেও আদেশ করতেছি তোমরা আমি আল্লাহকে বেশি বেশি ভয় করো এরপর স্পেশাল যারা ইমানদার এদেরকে দেখে বললাম হে ইমানদারগণ তোমরা বেশি বেশি আল্লাহকে ভয় করো সূরাতুল হাশরের 18 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন

আমাদের সঙ্গে থাকেন আমাদের ভয় আছে বলেন বলেন আছে আল্লাহ আল্লাহ তাহলে বলেন কোন ব্যক্তি যদি মুক্তাকি হয় দুই নম্বর ফলাফল হচ্ছে আল্লাহ ভালোবাসেন

আর আপনি যদি মুস্তাকি দাবি করেন তার মানে এই যে আপনি নামাজ পড়বেন না এটা মুস্তাকি বলে না কোন ব্যক্তি যদি পাঁচ বক্ত নামাজ পড়ে না রোজা রাখে না হজ করে না জাকাত দেয় না সত্য কথা বলে না মিথ্যা কথা বলে গুল খাই সিগারেট খাই সে যদি মনে করে আমি মুক্তি না না সেটা মুক্তি নয় মুক্তি তো সেই যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আর আল্লাহকে ভয় করা মানে হচ্ছে সেই ব্যক্তি নামাজ পড়া আল্লাহকে ভয় করা মানে হচ্ছে সেই ব্যক্তি